আসসালামু আলাইকুম, আমি Tanvir Rahaman. কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওটিতে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের 15 হ্যাক শিখব, যেই হ্যাকসগুলো আপনার প্রফেশনাল লাইফে মাইক্রোসফট ওয়ার্ডের দক্ষতাকে আরও এক ধাপ সামনে এগিয়ে নিয়ে যাবে। তো বেশি কথা না বলে আমরা সরাসরি চলে যাব আমাদের আজকের টিউটোরিয়ালের মূল টপিকসে। ওকে ডিয়ার ভিউয়ার্স, আমরা প্রথম যেই হ্যাক্সটি শিখব, প্রথম যেই টিপসটি, সেটা হলো আমরা মাইক্রোসফট ওয়ার্ড যারা ব্যবহার করি তারা কম বেশি আমরা জানি যে কিভাবে বুলেট নাম্বারিং এইগুলো ইউজ করতে হয়। যেমন আমি মাইক্রোসফট ওয়ার্ড প্রোগ্রামটি এখানে ওপেন করেছি, এখান থেকে আমি যে প্যারাগ্রাফ গ্রুপটা আছি এখানে যদি যাই, এই জায়গাটায় আমরা দেখতে পারতেছি এই ঠিক উপরে এগুলো হলো আমার বুলেটস, তারপর এটা হলো নাম্বারিং। তা ধরুন আপনি একটা লিস্ট তৈরি করবেন, সেই লিস্ট তৈরি করার ক্ষেত্রে আমরা কি করি, এই বুলেটের এখানে গিয়ে এই অ্যারোতে চাপ দিলে বুলেট লাইব্রেরিতে আমরা অনেকগুলো বুলেট দেখতে পারতেছি। এখন এখান থেকে ধরুন আমি এইটা নিব, আমি এইটা চাপ দিলাম। এখন যদি আমি লিখি যে MS Word tutorial এবং এন্টার দিলাম, দেখুন MS power point tutorial এভাবে দিলাম। বাট আপনাকে বলা হলো এই যে তুমি লিস্ট যে নিয়েছো, বুলেটটা যে নিয়েছো, এইটা একটা পিকচার আকারে দিতে হবে এবং নিজের মতো করে আমি যেইটা চাচ্ছি সেই পিকচারটাই এখানে সেট করব। তাহলে কিভাবে করবেন? খুব সহজেই এটা করতে পারবেন। এজন্য ধরুন আমি যেহেতু অলরেডি অ্যাপ্লাই করে ফেলেছি, আমি এটাই সিলেক্ট করি, অথবা আপনি সরাসরি এই বুলেটের এই অ্যারোতে যদি চাপ দেন, এখানে দেখতে পারবেন ডিফাইন্ড নিউ বুলেট, এইটার উপরে চাপ দিবেন, তখন আপনার সামনে একটি ডায়লগ বক্স আসবে। এই জায়গাটায় আমরা পিকচার দেখতে পারবো। পিকচারে আমরা একটু পরে আসি। আমি এখান থেকে সিম্বলে যাচ্ছি। যদি আমি সিম্বলে চাপ দিই, সিম্বলে চাপ দিলে আপনি দেখতে পারবেন সিম্বলের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এখন কোন সিম্বলটা চাচ্ছেন, যেটা কিন্তু আমার এই বুলেট লাইব্রেরিতে নাই। ধরুন আমি এখন এইটা চাচ্ছি, এইটা সিলেক্ট করে আমি যদি এখন ওকে দিই, তারপর যদি আবার ওকে দিই, দেখুন এখানে কিন্তু খুব সুন্দরভাবে চলে আসলো। এখন যদি আমি আবার এন্টার দিয়ে যদি লিখি MS Excel tutorial, দেখুন চলে আসলো। এবং এই বুলেট লাইব্রেরিতে যান, এখানেও কিন্তু আপনি এই অ্যারোটা পেয়ে যাচ্ছেন, যেটা আমরা কি অ্যারো বলি, এটাকে কিন্তু আমরা রাইট অ্যারো বলি, এটা পেয়ে যাচ্ছি। আপনি যদি কোনো পিকচারকে আনতে চান সেটা কিভাবে আনবেন? তাহলে আমরা এই বুলেটের অ্যারোতে গেলাম, ডিফাইন নিউ বুলেটে গেলাম, এখানে পিকচারে চাপ দিবেন, পিকচারে চাপ দিলে পিকচারের ডায়লগ বক্স চলে আসবে। ধরুন আমি অনলাইন থেকে আনবো, আমি অনলাইন থেকে আনলাম। যদি আপনার ডিভাইসের থাকে তাহলে আপনি ডিভাইস থেকে নিয়ে আসতে পারবেন। আমি এখন এই সার্চ বক্সে লিখব MICROSOFT Microsoft Office লোগো পিএনজি, ধরুন আমি এইটাকে সেট করব। এখন এখানে আমি এই চেকটা উঠিয়ে দিলাম, এই লোগোটা আমি সিলেক্ট করে এখন যদি আমি ইনসার্টে চাপ দিই, আপনি খেয়াল করবেন এই জায়গাটায় কিন্তু ওই লোগোটাই চলে আসবে বুলেট লিস্ট হিসাবে। দেখুন এখানে কিন্তু চলে আসছে। ব্যাপারটা কি দারুণ না? আপনারা এভাবে আপনাদের মতো করে বুলেট লিস্ট যেই আইকনগুলো এটা সেট করতে পারবেন। ডিয়ার ভিউয়ার্স, আমরা অনেক সময় দেখি আমাদের যেই নিউজ পেপারগুলো থাকে, তারপর যে ম্যাগাজিন থাকে, এখানে আমরা বিভিন্ন টাইপের পিকচারগুলো দেখি যেগুলো লেখার মাঝখানে থাকে, কর্নারে থাকে, ডানে বামে এইভাবে থাকে। তা আপনি চাচ্ছেন মাইক্রোসফট ওয়ার্ডের ভিতরেও, যেমন এখানে আপনার যে প্যারাগ্রাফটি আছে, আর্টিকেলটা আছে, এই জায়গাটায় আমরা আমাদের পিকচারটা যেখানে খুশি সেখানে বসাতে চাচ্ছি এবং পিকচারটা নিউজ পেপারে যেমনভাবে দেখায়, ম্যাগাজিনগুলোতে যেমনভাবে দেখায়, ঠিক সেইভাবে আমি এখানে বসাতে চাচ্ছি। তো প্রথমত আমরা কিভাবে একটি পিকচার আমাদের মাইক্রোসফট ওয়ার্ডে আনতে পারি সেটা দেখি। আমরা চলে যাব রিবন বার থেকে ইনসার্ট মেনুতে, সেখানে আমরা পিকচার লেখা দেখব, পিকচারে যাব। আপনি this device বা স্টক ইমেজ বা অনলাইন ইমেজ যেখান থেকে চান আপনি আনতে পারেন। যেমন আমি দিস ডিভাইসে গেলাম, আমি this device থেকে আমার পিকচারটা আমি এখানে এটা সিলেক্ট করলাম এবং ইনসার্ট বাটনে আমি চাপ দিলাম। দেখতে পারবেন আমার পিকচারটা চলে আসছে, তবে এখানে অনেক বড় করে চলে আসছে। আপনি এই পয়েন্টে, কর্নারের পয়েন্ট ধরে পিকচারটা আপনি ছোট করতে পারবেন। তা যখন আপনি কোনো পিকচার ইনসার্ট করবেন, এই জায়গাটায় দেখবেন একটা টুল আসবে, এই যে এমন, এই টুলটার উপরে চাপ দিবেন। এখান থেকে আমি উইথ টেক্সট র্যাপিং এখানে এসে আমরা যেটা করব যে এই প্রথম যেটা আছে স্কোয়ার অথবা এই যে টাইট, এই দুটোর একটা দিবেন। যেমন আমি দিলাম হলো টাইটটা দিলাম। এখন আপনি পিকচারটা দেখুন ছোটও করতে পারতেছেন, আর এই পিকচারকে এখন আপনি যেখানে নেবেন নেন। এবং দেখেন আমরা নিউজ পেপারে যেভাবে দেখি না যে একটা পিকচার মাঝখানে বসানো থাকে, ম্যাগাজিনগুলোতে দেখি যে ডান পাশে যে টেক্সটগুলো আছে এগুলো মনে হয় যেন পিকচারের আশেপাশেই আছে, এমনভাবে মনে হয়। দেখুন এখন আপনি পিকচারটা যেখানে নেবেন, যেখানে মুভ করবেন, আপনি লেখাগুলো দেখেন আর পিকচারের পজিশনটা দেখেন। যেমন এখন আপনি এই বাম পাশে কর্নারে রাখলেন এবং আবার যদি আপনি চান এই ডান পাশে কর্নারে রাখলেন, মানে আপনি এখন আপনার মতো করে পিকচারটাকে সরাতে পারবেন। তবে এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা কে রাখতেছে? এই যে টুলটা আছে, এই যে র্যাপটেক্স, এই টুলটা কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছে। আমরা মাইক্রোসফট ওয়ার্ডে যখন টেবিল নিয়ে কাজ করি তখন আমাদের সিরিয়াল নাম্বার লিখতে হয়। যেমন আপনারা স্ক্রিনে খেয়াল করতেছেন এখানে আমার একটি টেবিল তৈরি করা আছে। আমরা যদি ভিউ থেকে এটাকে মাল্টিপল পেজ করি তাহলে দেখতে পারবো আমার তিনটা পেজ আছে টেবিলে। এখন আপনাকে এই সিরিয়াল নাম্বারের যেই ঘরটা আছে, কলামটা, এখানে সিরিয়াল নাম্বার টাইপ করতে হবে। বাট আপনি কি মাইক্রোসফট ওয়ার্ডে একবারেই সিরিয়াল নাম্বার টাইপ করতে পারেন কি না? যদি না পেরে থাকেন কোনো টেনশন করবেন না, আমি এখন দেখিয়ে দেব।
আমি এখান থেকে যে কাজটি করব, আমরা একদম সিরিয়াল নাম্বারের ফুল কলামটা ধরুন সিলেক্ট করলাম। রিবন বার থেকে হোম মেনুতে যাবেন। হোম মেনু থেকে এখানে দেখতে পাবেন এই যে নাম্বারিং যে লিস্টটা আছে, এখানে এসে আপনি কোন নাম্বারের সিরিয়াল দিবেন। যেমন আমি দিতে চাচ্ছি যে 1 2 3, এটা দিলাম। দেখুন এখানে আমি দুইবার চাপ পড়ে গেছে, চলে আসছে কিন্তু। তো এই জায়গাটায় একটা সমস্যা হয়েছে। আমি যদি এখন ভিউতে যাই, ভিউতে গিয়ে অন পেজ করে দিই, এখানে আমি পেজ উইডথটাও বাড়িয়ে দিই। এখানটায় আমরা দেখতে পারতেছি সিরিয়াল নাম্বারের উপরে যেটা লেখা আছে এখানে কিন্তু উঠে গেছে। এটা সমস্যা নেই, জাস্ট এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে হোমে গিয়ে আমরা এই নাম্বারিং এর এখান থেকে আমি নান করে দিলাম। তাহলে দেখুন নিচ থেকে কিন্তু সিরিয়াল নাম্বার শুরু হলো। এটা কিন্তু আপনার সিরিয়াল নাম্বারটা যে লেখাটা, এটা কিন্তু আমার যে জায়গায় ছিল সেখানেই কিন্তু আছে। আমরা কিন্তু এভাবে সিরিয়াল নাম্বার খুব সুন্দরভাবে টাইপ করতে পারি। এই মুহূর্তে আমরা স্ক্রিনে খেয়াল করতেছি আমাদের তিনটি পেজ আছে এবং তিনটি পেজে আমাদের টেবিল আছে। প্রথম পেজে আপনার যে হেডারটা আছে, এই হেডারটা আপনি চাচ্ছেন আপনার প্রত্যেকটা টেবিলের প্রত্যেকটা পেজে এটা দেখাবে। আমরা মাইক্রোসফট এক্সেলে যেভাবে করে থাকি এখানেও আপনি সেভাবে চাচ্ছেন। তাহলে এটা কিভাবে করবেন? এজন্য আপনার যেই হেডারটাকে প্রত্যেকটা পেজে নিতে চাচ্ছেন সেই হেডারটা সিলেক্ট করেন। তাহলে আমি প্রথম পেজের যে হেডারটা আছে টেবিলের, এটাকে আমি এভাবে পুরো সিলেক্ট করলাম। করে রিবন বার থেকে লেআউট মেনুতে যাবেন। যখন লেআউট মেনুতে যাবেন, ডান পাশে দেখতে পারবেন রিপিট হেডার্স রোজ, এটায় চাপ দিবেন। আপনি খেয়াল করবেন যে আপনার এই হেডারটা প্রত্যেকটা পেজের যে টেবিল আছে সেখানে কিন্তু চলে গেছে। দারুণ একটা ট্রিক, আশা করি আপনার এটা অনেক কাজে আসবে। আমরা বিভিন্ন সময় আসি যে আমাদের একটা জায়গায় দুই তিনটা টেবিল নিয়ে কাজ করতে হবে। যেমন আপনি চাচ্ছেন এইখানে একটা টেবিল থাকবে, এইখানে একটা টেবিল থাকবে, এই জায়গায় একটা টেবিল থাকবে। তাহলে এই যে পার্ট বাই পার্ট টেবিল আপনি এখানে তৈরি করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিভাবে টেবিল তৈরি করবেন? কারণ আমরা তো জানি মাইক্রোসফট ওয়ার্ডের টেবিল নিলে একটা টেবিলের আশেপাশে ঠিকঠাকভাবে টেবিল তৈরি করা যায় না, কিন্তু এটা আপনি খুব সহজেই পারবেন। একটা মেথড আছে, সেটা হলো যে আপনি চলে যাবেন প্রথমে রিবন বার থেকে ইনসার্ট মেনুতে, সেখান থেকে শেপে আসবেন। শেপে চাপ দিলে এখানে টেক্সট বক্স আছে, এটাই চাপ দিবেন। এখন আমি এখানে একটা টেক্সট বক্স তৈরি করি এবং এই টেক্সট বক্সটা তৈরি করে আমরা এই যে র্যাপ টেক্সট আছে ডান পাশে টেক্সট বক্স থেকে এটাই চাপ দিব এবং এটাকে আমি করে দিব স্কোয়ার। স্কোয়ার করে দিয়ে এখন এই যে শেপটা আছে, এই যে টেক্সট বক্সটা নিলাম, এটার ফিল কালার আমি করে দিব নো ফিল, আউটলাইন করে দিব নো আউটলাইন। এবার এই বক্সটা সিলেক্ট করে ইনসার্টে যান, টেবিলে যান, আপনি কয়টা রো কলাম নেবেন নেন। ধরুন আমি এই কয়টা রো কলাম নিলাম। আমার এই বক্সের ভিতর টেবিল ইনসার্ট হলো, কিন্তু আমি এই টেবিলটাকে কিন্তু একটা টেক্সট বক্সের ভিতর নিয়েছি। দেখুন এখন এই টেক্সট বক্সটাকে ধরে আপনি কোথায় নেবেন নেন। আবার এই টেক্সট বক্সটাকে আমি কন্ট্রোল ডি দিয়ে ধরুন ডুপ্লিকেট করলাম। এখন কিন্তু এখানে আবার দুইটা টেবিল হলো, এর পাশাপাশি টেবিল রাখেন। আবার যদি আপনি এটাকেও কন্ট্রোল ডি দিয়ে আর একটা ডুপ্লিকেট করেন এবং এটাকে ধরে ধরুন আমি এখন এই নিচে রাখবো, রাখেন। অর্থাৎ আমরা কিন্তু আমাদের মতো করে যেই কয়টা টেবিল দরকার একটা টেক্সট বক্সের ভিতরে সেই টেবিলগুলো ইনসার্ট করে আমাদের মতো করে আমরা রাখতে পারবো, সাজাতে পারবো।
অনেক সময় আমাদের কন্টেন্টের ভিতরে ইনফোগ্রাফিক ইনসার্ট করতে হয়। এই ইনফোগ্রাফিক বিভিন্ন টাইপের হয়ে থাকে, যেমন সাইকেল চাচ্ছেন, লিস্ট চাচ্ছেন। তা এই ইনফোগ্রাফিকগুলো আমরা কিভাবে কালেক্ট করতে পারি? মাইক্রোসফট ওয়ার্ডে যদি আপনি ইনসার্ট মেনুতে যান, এখানে দেখতে পারবেন স্মার্ট আর্ট নামে একটা টুল আছে। যখন আমরা এইটায় চাপ দিব, এটায় চাপ দিলে এখানে কিন্তু আমাদের অনেক স্মার্ট আর্ট আছে, যেমন ওয়াল, লিস্ট, প্রসেস, সাইকেল। যেমন আমি সাইকেলে আসলাম, এখান থেকে এখন আপনি কোন টাইপের ইনফোগ্রাফিক আপনি চাচ্ছেন এখানে কিন্তু স্যাম্পল দেওয়া আছে। তা আমি এখান থেকে ধরুন এই স্মার্ট আর্টটা নিব, এটাই আমি যখন চাপ দিয়ে এখানে ইনসার্ট করলাম, এটা ইনসার্ট করার পরে এই পয়েন্টটা ধরে এটাকে ছোট করেন, ছোট করলাম এবং অবশ্যই অবশ্যই এই যে টুলটা আছে এই টুলটাতে গিয়ে এটাকে আমরা করে দিব হলো টাইট, টাইট করে দিব। তাহলে হলো আমার লেখার ভিতরে ও কিন্তু সুন্দরভাবে বসে যাবে। যেমন করে আমরা আমাদের যে নিউজ পেপার বা ম্যাগাজিন বা বইতে দেখি যে লেখার ভিতরে অনেক সময় অনেক ইনফোগ্রাফিক থাকে এবং সেই ইনফোগ্রাফিকগুলো কিন্তু লেখার ভিতরে এমনভাবে থাকে যে মনে হয় যেন ওখানে কত সুন্দরভাবে ডিজাইন করেছে। তা এটা কিন্তু আপনি মাইক্রোসফট ওয়ার্ডেই করতে পারবেন খুব সুন্দরভাবে, যেটা আমি এখন দেখালাম। এখন এখানে আপনার যেটা যেটা দরকার সেটা আপনি এখানে নিয়ে নেবেন এবং যখন আপনি স্মার্ট আর্টটা এখানে ইনসার্ট করলেন, উপরে কিন্তু স্মার্ট আর্ট ডিজাইন নামে একটা মেনু ওপেন হবে। এখান থেকে কিন্তু আপনি ডিজাইনও করতে পারবেন। এখানে কিন্তু অনেক অপশন আছে, যে ডিজাইনগুলো দেখলে আপনার ভালো লাগবে। আপনি চাইলে এই চেঞ্জ কালারে এসে কিন্তু কালারও চেঞ্জ করতে পারবেন এবং যেই লেখাগুলো দরকার সেটা কিন্তু এই বক্সে লিখে দিবেন। আর যদি কখনো কোনো স্মার্ট আর্ট বৃদ্ধি করতে হয় তাহলে এই বাম পাশে দেখবেন অ্যাড শেপ আছে, অ্যাড শেপে চাপ দিলে এটা কিন্তু বৃদ্ধি পাবে। তো স্মার্ট আর্টটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে মাইক্রোসফট ওয়ার্ডে। যখন কোনো আপনি বই বা ম্যাগাজিন বা নিউজ পেপারে লিখতে যাবেন তখন, তা আশা করি এটা আপনাদের অনেক উপকারে আসবে। মাইক্রোসফট ওয়ার্ডে আমরা যখন ডকুমেন্টটা ওপেন করি তখন কিন্তু আমাদের একটি পেজ নিয়েই ওপেন হয়, কিন্তু এখন আপনার কাজের ক্ষেত্রে আরও 2-3টি পেজ দরকার, তাহলে আপনি কিভাবে ওপেন করবেন? আমরা এখানে কোনো কিছু লিখে লিখে তারপর নেক্সট পেজে যাব না, অথবা আমরা ইন্টার বাটনে চাপ দিয়েও নেক্সট পেজে যাব না, কারণ ইন্টার দিলে কিন্তু এটা নিচে নামে। তাহলে আপনি কিভাবে নেক্সট আরও 2টা 3টা পেজ ওপেন করবেন? এক্ষেত্রে আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল ইন্টার দিবেন। আরও যদি ওপেন করতে চান কন্ট্রোল ইন্টার বাটনে চাপ দিবেন, দেখবেন আপনার কিন্তু পেজ ওপেন হতে থাকবে। অর্থাৎ এখন আপনি যেই পেজে কাজ করা দরকার সেই পেজে আপনি কাজ করতে পারবেন। আপনি মাইক্রোসফট ওয়ার্ডে 3টি পেজ বা একাধিক পেজ ওপেন করলেন। এখন আপনাকে বলা হলো মাঝখানের পেজ, এটার ওরিয়েন্টেশন চেঞ্জ করতে হবে। ওরিয়েন্টেশন মানেটা কি? আমরা যদি এখান থেকে লেআউট মেনুতে যাই, এখানে দেখবেন ওরিয়েন্টেশন, বর্তমানে আমাদের যে পেজটা যেমন দেখাচ্ছে এটা কিন্তু পোর্ট্রেট, বাট আপনাকে বলা হলো শুধুমাত্র মাঝখানের পেজটা তুমি ল্যান্ডস্কেপ করো। যেমন আমি এখন মাঝখানের পেজটা এসে আমি যদি ওরিয়েন্টেশনে এসে ল্যান্ডস্কেপে চাপ দিই তাহলে দেখতে পারবেন সবগুলো কিন্তু আমার ল্যান্ডস্কেপ হয়ে গেল। বাট আমরা চাচ্ছি শুধুমাত্র মাঝখানেরটা করতে, তাহলে কিভাবে করবেন? এজন্য আমাদের যে কাজটি করতে হবে, ধরুন আপনি দ্বিতীয় পেজে আসবেন, দ্বিতীয় পেজে এসে আমরা যে কাজটি করব, লেআউট মেনুতে যাব, ব্রেকসে আসবো, নেক্সট পেজ দিব। ক্লিয়ার? আর এই যে তৃতীয় নম্বর পেজে এসেও আমরা এখানে তৃতীয় নম্বর পেজে থাকবো, থেকে আমরা ব্রেকসে এসে আমরা নেক্সট পেজ দিব। এখন আপনি যে পেজটা করতে চাচ্ছেন সেই পেজে থাকবেন এবং ওরিয়েন্টেশনে যাবেন এবং ল্যান্ডস্কেপ করে দেন। এখন দেখুন আমার 1 নম্বর পেজটা কিন্তু কিভাবে আছে, 2 নম্বর পেজটা কিভাবে আছে এবং লাস্টের পেজটা কিভাবে আছে। আমরা কিন্তু আমাদের মতো করে নির্দিষ্ট কোনো পেজকে যদি আপনি আলাদা করতে চান, সেটা এই যে আমি করলাম যেভাবে, এভাবে আপনি করতে পারবেন। আমার ডকুমেন্টটায় আমি দেখতে পারতেছি অনেকগুলো প্যারাগ্রাফ আছে, বাট এই প্যারাগ্রাফগুলো আমি এভাবে রাখবো না, আমি এটাকে তিনটা কলাম ভিত্তিক আমি প্যারাগ্রাফগুলো লিখতে চাচ্ছি। তাহলে কিভাবে এটা করবেন? প্রথমে আমি কন্ট্রোল এ দিয়ে সবগুলো সিলেক্ট করলাম, করে আমরা চলে যাব লেআউট মেনুতে। এখানে দেখবেন কলামস নামে যে টুলটি আছে এখানে আসবেন। আপনি যদি 3 দেন তাহলে দেখুন তিনটা কলাম ভিত্তিক আসলো, এবং কলামে গিয়ে যদি 2 দিই তাহলে দুইটা কলাম ভিত্তিক আসলো। আমি কলামসে এসে 3 দিয়ে দিলাম এবং আমি হোমে গিয়ে এটাকে জাস্টিফাই করে দিই, তাহলে দেখতে ভালো লাগবে। এবার আমি চাচ্ছি এই যে প্রত্যেকটা যে লাইন হলো, কলামস হলো, এটার মাঝখানে একটা দাগ থাকবে। এই দাগটা কিভাবে দিবেন? লাইন থাকবে। তাহলে আমরা লেআউটে চলে যাব, কলামসের এই অ্যারোতে আসবো, মোর লাইনসে চাপ দিবেন এবং এইখানে আমরা দেখতে পারবো লাইন বিটুইন নামে একটা লেখা আছে, এই চেকে একটা চাপ দিয়ে দিবেন, ওকে করে দিবেন। দেখুন আমার প্রত্যেকটা যেই কলামস আছে তার মাঝখানে কিন্তু লাইন হয়ে গেল এবং এটা দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগতেছে। আমার এখানে তিনটি পেজ আছে। এখন আমি চাচ্ছি এখানে পেজ নাম্বার বসাতে। তাহলে মাইক্রোসফট ওয়ার্ডে আপনি কিভাবে পেজ নাম্বার বসাবেন? এই জন্য আপনাকে চলে যেতে হবে রিবন বার থেকে ইনসার্ট মেনুতে এবং এইখানে হেডার ফুটার নামে আমরা একটা গ্রুপ দেখতে পারবো। এখানে জাস্ট এই পেজ নাম্বারে আসবেন। পেজ নাম্বারটা আপনি কোথায় দিতে চাচ্ছেন, top of page, bottom of page. তা আমি বটম অফ পেজে আসবো। এই জায়গাটায় মাউসের কারসারটা যখন নিব, আপনি কিছুটা সময় নিলে দেখতে পারবেন বাম পাশে অনেক স্যাম্পল চলে আসবে। আমি নিচ থেকে এখানে একটা স্যাম্পল দিয়ে দিচ্ছি, ধরুন আমি এই পেজ নাম্বারটি দিব, তাহলে আমি এটা চাপ দিয়ে দিলাম। এখন খেয়াল করেন নিচে কিন্তু আমার ফুটার পার্টে পেজ নাম্বার চলে এসেছে। আপনি উপরে গিয়ে একটা ডাবল ক্লিক দিবেন পেজের মাঝখানে, পেজ নাম্বারটা কিন্তু আমরা সুন্দরভাবে দেখতে পাবো। আপনি চাচ্ছেন আপনার মাইক্রোসফট ওয়ার্ডের হেডার যে পার্টটা আছে সেখানে আপনার মতো করে একটা হেডার তৈরি করবেন এবং সেই হেডারটায় আপনি যা লিখবেন এটা প্রত্যেকটা পেজ, অর্থাৎ নতুন পেজ নিলেও সেই হেডারটা সবসময় দেখাবে। এটা কিভাবে সেট করবেন? অনেক সময় আসি আমরা আমাদের যে লোগোগুলো থাকে, ব্যানারগুলো থাকে, সেগুলো হেডারে সেট করতে চাই এবং সেটা প্রত্যেকটা পেজে আপনি দেখতে চান। এক্ষেত্রে মাইক্রোসফট ওয়ার্ডের যে পেজটা আছে সেই পেজের উপরে গিয়ে, একদম উপরে গিয়ে দুইটা চাপ দিবেন, তখন দেখবেন হেডার পার্টটা ওপেন হয়ে যাবে। উপরে আমরা হেডার ফুটার নামে একটা মেনু দেখতে পারবো। এখন আপনি যদি আপনার মতো করে হেডার এখানে সেট করতে চান তাহলে আপনি সেট করতে পারবেন। যেমন আমি যদি এখন ইনসার্টে যাই, ইনসার্ট থেকে পিকচার থেকে আমি কিন্তু একটা আমার যেই ব্যানার পিকচার থাকবে সেটা কিন্তু এখানে নিয়ে আসতে পারবেন, অথবা আপনি যদি এখানে নিজে কিছু তৈরি করতে চান সেটাও পারবেন। এছাড়াও আমি যদি হেডার ফুটার মেনুতে যাই, এই হেডারটা অন করে এখানে এই হেডার টুল আছে বাম পাশে, এই জায়গাটায় অনেক হেডারের স্যাম্পল দেওয়া আছে, যেই স্যাম্পলটা আপনার পছন্দ হবে সেটাও আপনি কল করতে পারবেন। যেমন আমি এইটা কল করে দিলাম। এখন এখানে আমি ধরুন লিখে দিচ্ছি যে 10 মিনিট স্কুল লিখে দিলাম। দেখুন এখন এটাকে আমি সিলেক্ট করে যদি হোমে যাই এবং এটাকে যদি আমি সেন্টার করে দিই, বোল্ড করে দিই, বড় করে দিই, এবং এখন আমি যদি বাইরে গিয়ে ডাবল ক্লিক দিই, আপনি দেখতে পারবেন এই যে আমার ব্যানারটা যেটা দিলাম হেডার পার্টে, এটা কিন্তু আমি যদি এখন ভিউতে যাই, ভিউতে গিয়ে মাল্টিপল পেজ করে দিই, তাহলে আমরা খেয়াল করব আমার প্রত্যেকটা পেজে কিন্তু এটা দেখাচ্ছে। এবং এটা হয়তোবা আপনি মনে করতেছেন এমন দেখাচ্ছে, কিন্তু আমি যখন কন্ট্রোল পি দিয়ে প্রিন্ট প্রিভিউতে আমি যাব, প্রিন্ট প্রিভিউতে গেলে এটা কিন্তু সঠিক কালারটা দেখাবে। আমরা অনেকেই আছি মাইক্রোসফট ওয়ার্ডে কিভাবে টেবিল ডিলিট করতে হয় এটা অনেকেই জানি না। এটা আমরা লঙ্গার মেথড ব্যবহার করি, বাট আপনি শর্টকাট ওয়েতে কিন্তু আপনার মাইক্রোসফট ওয়ার্ডে যে টেবিলটা থাকবে সেটা কিন্তু ডিলিট করতে পারবেন। কিভাবে? আপনি যখন টেবিল তৈরি করবেন তখন এরকম একটা আইকন দেখতে পারবেন টেবিলের যেই এরিয়াটা আছে সেই এরিয়াটায়। এখন এই আইকনটা সিলেক্ট করলে আমাদের ফুল টেবিলটা কিন্তু সিলেক্ট হয়ে যায়। আমরা অনেকে করি কি, এই সিলেক্ট করে ডিলিট বাটনে চাপ দিই, বাট এভাবে কিন্তু ডিলিট হয় না। আপনি যে কাজটি করবেন, এই টেবিলটা এখানে গিয়ে আগে সিলেক্ট করে নেবেন, কিবোর্ড থেকে ব্যাক স্পেস বাটনটায় চাপ দিবেন, তাহলে দেখবেন আপনার টেবিলটা ফুল ডিলিট হয়ে যাবে। আমরা খেয়াল করতেছি আমাদের মাইক্রোসফট যে ওয়ার্ডের পেজটা আছে ডকুমেন্টটা, এখানে টোটালে একটা, দুইটা, তিনটা এবং পাঁচটা প্যারাগ্রাফ আছে আমরা এখানে খেয়াল করতেছি। এই মুহূর্তে আপনাকে বলা হলো এই যে প্যারাগ্রাফটা আছে এই প্যারাগ্রাফটা তুমি হাইড করো, এটা ডিলিট করা যাবে না, হাইড করতে হবে, পরে আবার আপনি আনহাইড করতে পারবেন। এই জন্য যে কাজটি করতে হবে, আমি যেহেতু এই প্যারাগ্রাফটা চাচ্ছি এটা সিলেক্ট করে নিলাম এবং আমরা এখন হোম মেনুতে যাব। হোম মেনু থেকে এই ফন্ট গ্রুপের এই যে অ্যারোটা আছে এটাই চাপ দিবেন। এটা যখন চাপ দিব আমরা একটা ডায়লগ বক্স পেয়ে যাব। এই জায়গাটায় দেখতে পারবেন এই যে হিডেন নামে যেই বক্সটা আছে এখানে চাপ দিয়ে দিবেন এবং এখন ওকে করে দেন। দেখুন এখানে কিন্তু আমার প্যারাগ্রাফটা দেখাচ্ছে না। আপনি এখন যদি এটা আবার ওপেন করতে চান তাহলে কিভাবে করবেন? তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি এটা কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করবেন ফুল কন্টেন্ট, তারপর প্যারাগ্রাফ গ্রুপের এই অ্যারোতে যাবেন এবং এই অ্যারোতে গেলে এখানে যে হিডেনটা আছে এটা একটা চেক দিবেন, আবার চেকটা উঠিয়ে দিবেন, তারপর ওকে করে দিবেন, দেখবেন এটা আমার চলে আসবে। আমরা আমাদের মাইক্রোসফট ওয়ার্ডের কন্টেন্টগুলোকেও কিন্তু হাইড করতে পারি। এটা হয়তোবা অনেকেই জানেন না, আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনি জেনে নিয়েছেন। আমি যে ডকুমেন্টটা তৈরি করলাম এই ডকুমেন্টের ভিতরে আমি ওয়াটারমার্ক সেট করতে চাচ্ছি। তাহলে মাইক্রোসফট ওয়ার্ডে কিভাবে আপনি ওয়াটারমার্ক সেট করবেন, এজন্য আমাকে যেতে হবে ডিজাইন মেনুতে। ডিজাইন মেনুতে গেলে ডান পাশে দেখতে পারবো ওয়াটারমার্ক আছে, ওয়াটারমার্কে চাপ দিবেন এবং এখান থেকে আমি একটা পিকচারকে ওয়াটারমার্ক করতে চাচ্ছি, এখানে যেগুলো আছে সেগুলো না। তাহলে আপনি যে কাজটি করবেন, নিচে কাস্টম ওয়াটারমার্ক আছে এটাই চাপ দিবেন এবং এখান থেকে পিকচার ওয়াটারমার্কে যখন আসবো, এই যে এখান থেকে আপনি সিলেক্টে যান, সিলেক্টে গিয়ে আপনার যে পিকচারটা সেটা নিয়ে আসবেন। যেমন আমি ফর্মে ফাইলে চাপ দিলাম এবং এখান থেকে আমি আমার এই পিকচারটা নিতে চাচ্ছি এবং ইনসার্টে চাপ দিলাম। এই জায়গায় অবশ্যই ওয়াশ আউট করে দিবেন আর স্কেলটা আপনি অটোমেটিকই রাখেন। আমি এখন যদি এখানে অ্যাপ্লাই করে দিই, আমি খেয়াল করব যে আমার যেই পিকচারটা সেটা কিন্তু এখানে ওয়াটারমার্ক হিসেবে সেট হয়ে গিয়েছে। হয়তোবা এখানে বোঝা যাচ্ছে না, বাট আমি বুঝতেছি, আপনারা বুঝতেছেন কিনা জানি না। যদি আমি কন্ট্রোল পি দিই, একটু প্রিন্ট প্রিভিউতে যাই, প্রিন্ট প্রিভিউতে গেলে কিন্তু পিছনে পিকচারটা দেখা যাচ্ছে। আমরা এইভাবে ওয়াটারমার্ক সেট করতে পারি। আমাদের অনেক সময় আছে আমরা বিভিন্ন জায়গা থেকে যখন কোনো কিছু কপি করে নিয়ে আসি, কপি করে মাইক্রোসফট ওয়ার্ডে পেস্ট করি, তখন দেখা যায় এগুলো এরকম এক একটা লাইন হয়ে যাচ্ছে, এরকম প্যারাগ্রাফ হয়ে যাচ্ছে। তা আপনি চাচ্ছেন এই প্রত্যেকটা যেই লাইন আছে এটাকে একটা প্যারাতে আনতে। যেমন আমরা যদি এখানে এইভাবে কি করি, ব্যাক স্পেস দিই, পরেরটা ব্যাক স্পেস দিই, এভাবে দিয়ে এক একটাই কিন্তু আমরা এক জায়গায় আনার চেষ্টা করি। বাট এক্ষেত্রে যদি আপনার অনেক বেশি থাকে সেক্ষেত্রে আপনি কিভাবে আনবেন? সেক্ষেত্রে যতটুকুন করতে চাচ্ছেন ততটুকুন সিলেক্ট করবেন। তা আমি এই ফুলটা করতে চাচ্ছি, এটা আমি সিলেক্ট করলাম এবং কিবোর্ড থেকে কন্ট্রোল এইচ বাটনে চাপ দিবেন। এইচ বাটনে চাপ দিলে যে ডায়লগ বক্সটা আসবে এখান থেকে মোড়ে চাপ দিবেন। মোড় থেকে আমরা যে কাজটি করব, এই যে স্পেশাল আছে স্পেশালে চাপ দিবেন এবং উপরে দেখবেন প্যারাগ্রাফ মার্ক, এটা চাপ দিবেন। আর রিপ্লেস উইথের জায়গায় আমরা এখানে কি করব, খালি রাখবো, রেখে এখন আমি রিপ্লেস অল দিয়ে দেব এবং ইয়েস দিয়ে দিব। তারপর আমি ওকে দিয়ে দিলাম এবং ক্লোজ করে দিলাম। দেখুন আমার যতগুলো প্যারা ছিল, অর্থাৎ যেভাবে আলাদা আলাদা ছিল, সবগুলোকে কিন্তু আমি একটা প্যারাতে নিয়ে আসতে পারছি। তো এটা দারুণ একটা ট্রিক, এটা আপনার অনেক সময় বাঁচিয়ে দেয়। আমরা এখানে খেয়াল করতেছি যে আমাদের এখানে তিনটা এবং নিচে একটা, চারটা পেজ আছে। এখন আমি যদি এখানে পেজ নাম্বারকে কল করি, স্বাভাবিকভাবে আমার 1 থেকে শুরু হবে, বাট আপনাকে এমনভাবে পেজ নাম্বারটা বসাতে হবে যে আপনি চাচ্ছেন যে এই জায়গাটায় পেজ নাম্বার শুরু হবে 5 দিয়ে, অর্থাৎ এটা 5, 6, 7, 8 এভাবে হবে। আমাদের যে কাজটি করতে হবে, আমরা ইনসার্ট মেনুতে আসব এবং এই জায়গাটায় পেজ নাম্বারের অ্যারোতে আসব। এখানে ফরম্যাট পেজ নাম্বার লেখা দেখবেন, এইটায় চাপ দিবেন। তা আমরা পেজ নাম্বার স্টার্ট অ্যাট এখানে আসবেন, আপনি কত নাম্বার থেকে শুরু করবেন, যেমন আমি এখানে 5 দিলাম, 5 দিয়ে এখন আমি এই অ্যারোতে আসলে এখানে কিন্তু অনেক স্টাইলের পেজ নাম্বার আছে, ABC চাইলেও আপনি দিতে পারবেন। আমি এখানে 1 2 3 দিলাম এবং দিয়ে আমি এখন ওকে করে দিলাম। এরপরে যে কাজটি করবেন, এখন আপনি ইনসার্টে আবার চলে যান। এখান থেকে আমি পেজ নাম্বারে আসলাম এবং বটাম পেজে, যেহেতু বটামে দিতে চাচ্ছি বটামে আসলাম। এখানে কিন্তু দেখুন 5 দিয়ে কিন্তু শুরু হয়েছে। আমি এখন এখান থেকে যে 5কে সিলেক্ট করে দিলাম এবং ডাবল ক্লিক দিলাম, দেখুন আমার নিচে কিন্তু 5, 6, 7 এবং এখানে কিন্তু আমি স্ক্রল করে নিচে আসলে 8, এভাবে কিন্তু শুরু হয়েছে। অর্থাৎ আমরা নির্দিষ্ট নাম্বার থেকে পেজ নাম্বার দিতে চাইলেও সেটা আমরা সেট করে দিতে পারি। তো ডিয়ার ভিউয়ার্স, এটা ছিল মাইক্রোসফট ওয়ার্ডের 15 হ্যাকস। আশা করি এগুলো আপনার অনেক অনেক কাজে আসবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।